প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে থেকে কথা বলছি আমাদের ভাইরাল আন্টি থেকে ভালো মানুষ আন্টি, আর আন্টির এত সুন্দর গলা, এত কণ্ঠ ভালো। ডক্টর রিজিয়া আন্টি কেমন আছেন?
আছি ভালো। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা একে শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়। এ অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে, এ অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে চুপি চুপি দোলা দেয়। ও গো জোছনা তুমি বলো না, কেন যে উতলায় হৃদয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়।
যে কণ্ঠ, যে প্রতিভা, আপনি তো উপস্থাপনা করতে পারতেন, আপনি কেন গানে আসেন আমাদের কি একটু বলবেন?
আসলে ছোটবেলা থেকে আমার গানের খুব শখ ছিল, কিন্তু আমি একটা রক্ষণশীল পরিবারের মেয়ে। আমার আব্বা রক্ষণশীল ছিলেন, উনি পড়াশোনা পছন্দ করতেন আগেকার দিনে যা হয় তো, কিন্তু আমার ছোটবেলা থেকেই আমার গান খুব পছন্দ। আমি রেডিওতে গান শুনতাম, শিখতাম, বেশিরভাগ সামিন ইয়াসমিনের গানগুলো শুনতাম, শিখতাম। এইভাবে আমি ছোটোবেলায় আমি প্রাইমারি স্কুলে যখন পড়তাম তখনও গান গেয়েছি। তারপরে স্কুলে মাধ্যমিক এসএসসি পরীক্ষার সময় কেউ গান গায় না, আমি গাইছি। তো যার ফলে মানে ছোটোবেলা থেকে আমার শখ, কিন্তু আমি গান না শিখে যখন মেডিকেলে ভর্তি হলাম তখন একটা কালচারাল উইক হলো, ওইখানে আমি প্রাইজ পেয়েছি, মানে নজরুল গীতি আর আধুনিক গান। তখন ওই বিচারকরা আমাকে বলতো যে তুমি গান শিখো না কেন? আমি আমার তো সুবিধা নাই, আমার সুযোগ সুবিধা নাই। যাই হোক, তারপরে আমি এইভাবে এইভাবে চলতে চলতে গান শিখতে শিখতে লাস্টে আমি আর কি প্র্যাকটিস করে কিছু গান রেকর্ড করেছিলাম। এইটুকু।
আরেকটি বিষয় হলো আন্টি, আপনি মানে গানের জগতে আসার পর কেমন লাগে? গানটি কি পেশা হিসেবে নিতে চান নাকি এই শখে গানটা গেতে?
আমি শখে এখন গাই, কিন্তু আমি পেশা হিসেবে নেওয়ার কথা ছিল, মানে আমি চেয়েছিলাম যে আমি প্রফেশনাল শিল্পী হব, স্টেজে গান গাই, এমনি বিভিন্ন ফাংশন টাংশনে গাই, লোকাল ফাংশন যেগুলো হয়, পারিবারিক ফাংশন, পিকনিক, ওগুলাতে গাই। কিন্তু প্রফেশনালি আমি যেতে পারি নাই, কারণ একে তো আমি একজন ডক্টর, ব্যস্ত, সেই জন্য আর কি ওইদিকে অতটা যাইতে পারিনি। তবে আমি সুযোগ পেলে যাব।
আন্টি, আমার কথা হলো যে আপনি একজন ডক্টর, একজন শিল্পী, চমৎকার একটি গান গেতে পারেন, তো আপনার কি আর প্রতিভাগুলি আছে একটু বলবেন আমাদেরকে?
প্রতিভা রান্না করতে পারি।
আচ্ছা, তো এই রান্নাগুলি কেমন রান্না?
ছোটবেলা
মাংস?
হ্যাঁ, গরু মাংস, শুটকি।
আচ্ছা আন্টি, আপনার কোন খাবারটা বেশি ভালো লাগে?
আমার এই গরু মাংস মানে আমি সবই খাই মোটামুটি, ডিম ভাজা, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে,
না মানে একটা আছে না শখ করে এই জিনিসটা খাই, মানে কোন জিনিসটা পছন্দ আপনার?
খিচুড়ি।
খিচুড়ি। হ্যাঁ। আচ্ছা, অবসর সময় কি করেন?
অবসর সময় যে গান গাই, গান আপলোড করি ওই যে স্টার মেকারে,
আচ্ছা, যখন আপনার মন খারাপ হয় তখন কি করেন?
তখনও গান গাই, গান শুনি, টিভি দেখি।
না না, মানে কারোর কথা মনে পড়ে, পুরনো কারোর কথা মনে পড়ে আপনার?
পুরোনো তো সেগুলো আর এখন মনে করে লাভ নাই।
আচ্ছা, সব থেকে বেশি কে মায়া করে আপনাকে, মানে ভালোবাসে কে, বড় বোন না ফ্যামিলির কেউ, নাকি অন্য কেউ আছে?
না, অন্য কেউ নাই, ওই ফ্যামিলির ভাই বোন সবাই এই আর কি।
সব থেকে বেশি আপনার কার কাছে, মানে ভাই বোনদের ভিতরে?
আমার তো আম্মা ছোটবেলায় মারা গেছে, আব্বাও জীবিত নেই। এখন আবদার আসলে ওইভাবে করা যায় না। আশা করি যে যতটুকু পারে দেয়, এরকম একটু।
আচ্ছা, মানে সব থেকে কার বাসায় বেড়াতে যেতে ভালো লাগে, মানে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
ওই যে আমার ভাইদের বাসায়, আবার বড় বোনের বাসায়।
বড় বোন কি আগের মতনই ভালোবাসে নাকি কমে গেছে?
ভালোবাসি, আবার মাঝে মাঝে কমে যায়। এই ছেলে মেয়ে সব নতুন নতুন আত্মীয় বাড়ছে।
সব থেকে মিল কার সাথে বেশি ভাই বোনদের ভিতরে?
ওর মিল আমার ওই আমার ছোট বোনের সাথে বেশি।
ছোট বোন। ছোট বোন কি আসছে এখানে?
ছোট বোন না আসে নাই, ও কানাডায় থাকে।
কেন?
ও হলো টিচার একজন, এখন তো প্রফেসর, ওইখানে একটা প্রাইভেট ইউনিভার্সিটির প্রফেসর।
আচ্ছা, ছোটবেলায় কেমন আনন্দ করতেন ঈদের সময়, আর এখন আর আনন্দ কেমন?
ছোটবেলাকার আনন্দ আসলে এখন খুব মিস করি, কারণ তখন ওই 4 আনা পয়সার জন্যই অনেক আব্বাকে অনেক আমরা ইয়ে করতাম, আব্বা দেন, এই সালামি দেন, সালামি দেন, হয়তো লাস্টে 4 আনা 8 আনা দিল। কিন্তু এখন তো টাকা নিজের হাতে আমি দিই সবাইকে সালামি, ওই দিতে ভালো লাগে করে খাওয়ানো টাওয়ানো এগুলো আমি করতাম।
ওইটা আনন্দটা কেমন? ভালো।
সামাদ এখন বিয়ে করেছে, বউ তো আপাতত দৃষ্টিতে ভালোই মনে হচ্ছে। এখন ওরা ভালো থাকে যেন, সুখে থাকে। আর আমার বড় বোন খুবই একজন ইয়ে মহিলা, নিরীহ মহিলা, তো সে চায় যে বউরা তার সাথে একটু ভালো ব্যবহার করুক, এটাই। এছাড়া আর আমাদের তো কিছু চাওয়ার নাই।
ওদের উপদেশ দেওয়ার কি আছে নতুন বউদের, নতুন দম্পতি জীবন?
বেশ, দম্পতি জীবনের উপদেশ হলো ওরা যেন ভালো থাকে, কারো কথায় যেন এত তারা মাথা না ঘামায়। নতুন বউ আসছে, ওকে তো একটু অ্যাডজাস্ট করতে হবে, আবার শ্বশুরবাড়ির ওদেরও তাদের সাথে একটু অ্যাডজাস্ট করতে হবে। না হলে একটা মেয়ে বাইরে থেকে এসে ওর বাড়ির কালচার একরকম, এই বাড়ির কালচার একরকম, তাই না? একটু দুই পক্ষই খাপ খাওয়াই নিতে হবে, এটাই হলো।
অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের এই সময়ের পক্ষ থেকে।
আপনাকে।